এই যে বন্ধুগিলা, তোমরা দেখির পাচ্ছেন, এই যে এত গাড়ি ঘোড়া আটকি আছে, এইখান জাগাখান কোখান জাগা জানেন? মুই তোমাক দেখে দিচ্ছুং ক্যামেরা। এই যে বন্ধুগিলা, দেখো, এটা হচ্ছে সেই তিস্তার ব্রিজ। এই তিস্তার ব্রিজ আসিয়া গাড়ি গেছে আমার ফাঁসিয়া। এই যে আমার ড্রাইভার দেখো, চেনা জানা ড্রাইভার। এই জাগাত আসিয়া মুইও গেছুং ফাঁসিয়া। এলা হইল না, এদি যায় ফির জল ভাসিয়া। অনেকদিন থেকে ভিডিও করা নাই, গাইসের ঘর, মোর মন খুব খারাপ, কি কবেন, কাজের চাপে ভিডিওই করি পাং না। তাই আজি এখানা অল্প ফাঁকা পায়া ভাবলুম তোমারলাক এখানা সারপ্রাইজ দেং। তার জন্য তো আজি একটা নতুন জায়গা চলি যাচ্ছুং কাজের ফাঁকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখন ব্যস্ত আছি। ভালো থাকেন সবাই।